নমস্কার, আমি শিউলি সাহা। আজকে একটি চিঠি প্রবন্ধ আপনাদের সামনে পাঠ করব। একটি বৃদ্ধা মা বৃদ্ধাশ্রমে বসে চোখের জলে তার ছেলেটিকে একটি চিঠি লিখেছে। সেই চিঠি সংক্ষিপ্ত সাময়িকভাবে পাঠ করছি। এখানকার পরিবেশ খুব সুন্দর, রঙিন রঙিন লাল নীল ফুলের সমারোহ, কত লোকের মেলা, চেনা অচেনা, জানা অজানা, সমবয়সী, কেউ ছোট কেউ বড়, অনেক লোক, কোনো কিছুরই অসুবিধা নেই। তবে আমার এই বিচলিত মন বসে না এখানে। এই দু চোখে অপেক্ষা, কখন তুই এসে আমার সাথে দেখা করে বাড়ি নিয়ে যাবি খোকা। দীর্ঘ নয় বছর তেরো দিন ধরে অপেক্ষা করছি, তবুও তবুও তুই আসিস না বাবা। আচ্ছা বাবা, আমাদের বাড়ির উঠোনে যে একটি শিউলি ফুলের গাছ ছিল, যেই গাছটি আমি সুন্দর করে যত্ন করে লাগিয়েছিলাম, ওটা কি আছে নাকি তুই কেটে ফেলেছিস বাবা? তুই যখন ছোট ছিলি ওই শিউলি ফুলের গাছের নিচে শরৎকালে থরে থরে যখন শিউলি ফুল পড়ে থাকতো, তার নিচে বসে তুই খেলতি, তার নিচে বসে তোকে খাওয়াতাম, আর কত রূপকথার রাজা রানীর গল্প শোনাতাম। তোর মনে আছে? তোর মনে আছে বাবা? ও, তুই তো খুব ছোট ছিলি, তোর কি করে মনে থাকবে? কখনো লুকাচুরি, কখনো ছোঁয়াছুঁয়ি খেলতাম দুজনে। মনে আছে বাবা, কখনো তোর আবদার পূরণের জন্য তোর বাবা ঘোড়া সাজত, কখনো হাতি সাজত, কখনো বা আমি ঘোড়া সাজতাম।
জানিস বাবা, যখন আমার বিয়ে হয়েছিল আমি খুব অভাবী ছিলাম। তোর বাবা সকাল থেকে রাত্রি অবধি মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে একটা একটা টাকা জমিয়ে এই জমিটা কিনেছিল। ওই বাড়ির একটা একটা ইটের মধ্যে তোর বাবার পরিশ্রমের সাক্ষী হয়ে আছে। আমি যখন তোর বাবাকে বলতাম, কেন এত পরিশ্রম করো, উত্তর দিতেন, তোমার জন্য। হ্যাঁ, তোমার জন্য। আমার অবর্তমানে, আমার মৃত্যুর পর তুমি তো এই বাড়িতে থাকবে। কখনো কখনো বলতো, ছেলে বড় হলে পড়াশোনা শিখবে, উচ্চশিক্ষিত, চাকরি, বিয়ে, ও তো ব্যতিব্যস্ত হয়ে পড়বে ওর জীবনে, তখন কি আর মনে রাখবে আমাদেরকে? এই আমি, এই আমি তো চিরকাল তোমার সাথে থাকবো। কিন্তু তিনিও তো চলে গেলেন আমায় ছেড়ে। তোর বাবার কথাগুলো তখন খুব খারাপ লাগতো, তবে তোর বাবা কথাগুলো কিন্তু ঠিকই বলেছিল। এখন সেটা আমি বুঝি, হাড়ে হাড়ে বুঝি। সত্যি তুই ব্যস্ত, এতটাই ব্যস্ত, মাকে দেখতে আসার সময় অবধি নেই তোর হাতে। জানিস বাবা, বিয়ের দীর্ঘ সাত বছর পর আমি মা হয়েছি। কত ডাক্তার, মন্দির, মসজিদে গিয়ে মানসা করেছি একটা সন্তানের জন্য। তারপর আমি তোকে পেয়েছি। দশ মাস গর্ভধারণ, কথাটা শুনতে কত সহজ লাগে তাই না? কিন্তু বিশ্বাস কর বাবা, গর্ভধারণ কথাটা যতটা শুনতে সহজ ততটা নয়। না খেতে পারা যায়, না শুতে পারা যায়, না হাঁটাচলা করা যায়। তারপর তারপর একটা সন্তানের জন্ম দিতে হয়। তীব্র যন্ত্রণার সম্মুখীন হয়ে তবেই একটা মেয়ে মা হতে পারে। তারপর নিজের শরীরের এক ফোঁটা এক ফোঁটা করে রক্ত খাইয়ে সন্তানকে বড় করতে হয়। মনে আছে বাবা, আমাকে ছেড়ে তুই ঘুমাতি না? মনে আছে বাবা, আমি যদি কখনো বলতাম আমি যদি মরে যাই তুই কি করবি, তখন তুই বলতি, তুমি মরে গেলে যে আমিও মরে যাব মা।
আজ তুই অনেক বড় হয়ে গেছিস, তোর সংসার হয়েছে, কিন্তু কিন্তু আমি আমি না পেলাম তোকে, না পেলাম তোর বাবাকে চিরজীবন, না পেলাম বৃদ্ধ বয়সে আমার হাতে তৈরি করা সংসার, না পেলাম তোর বাবার শেষ স্মৃতিটুকু আগলে ধরে রাখতে। এই দুহাত দিয়ে তিলে তিলে তোর বাবা আর আমি বাড়িটিকে সুখের সংসার বানিয়েছিলাম। বয়স হয়েছে তো বাবা, কেমন যেন কেমন যেন অবুঝ হয়ে পড়েছি। তারপর বয়সের ভারে আমার আর শরীর যে বয় না। এই বৃদ্ধাশ্রমে অনেক মানুষ, কিন্তু কাউকে এখনো আমি আপন বানাতে পারিনি। এই চোখ, এই চোখ যে শুধু তোকেই খোঁজে, এই চোখ যে শুধু আমার সন্তানকেই খোঁজে। যাই হোক, আমার থেকে দূরে থেকে তুই যদি সত্যি ভালো থাকিস বাবা, তবে তাই না হয় থাক, তবে তবে আমি কখনো অভিশাপ করব না। জানিস কেন? কারণ মায়ের অভিশাপ যে সন্তানদের হাড়ে হাড়ে লেগে যায়, কখনোই করব না। তবে তবে হ্যাঁ, ঈশ্বরের কাছে দুহাত তুলে সবসময় প্রার্থনা করি, মৃত্যুর পর যদি পুনরায় জন্ম হয় তবে তুই আমার মা আর আমি যেন তোর সন্তান হয়ে জন্ম নিতে পারি। আর বিশেষ কিছু লিখলাম না, ভালো থাকিস, আমার আশীর্বাদ রইল তোর সাথে, তুই ভালো থাকিস বাবা। ইতি, ইতি তোর মা। নমস্কার।